আজকের ওয়েদার দেখো বন্ধুরা, মেঘ সকাল থেকে। আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, আর কিছু ফুল তুলতে এলাম, দেখেছো? হেভি লাগছে, খুব সুন্দর লাগছে। দেখো ছাদটা আমি পরিষ্কার করেছিলাম, কি অবস্থা হয়েছে ছাদটার আবার। বাহ কি সুন্দর, খুব সুন্দর ডাক, শুনতে পাচ্ছ? কি সুন্দর কোকিল লাগছে। ফুল তুলতে চলে এসেছি দেখো। আর তার সাথে দেখো জবা গাছ, প্রচুর ফুল। চলো টপ টপ করে ফুলগুলো তুলে নিই। গরমকালে সাজি ভর্তি ফুল নিয়ে পুজো করতে খুবই ভালো লাগে। দেখো আজকে ক রকমের জবা ফুল ফুটেছে, আর দেখো পঞ্চমুখী জবা ফুল ফুটেছে, সাদা জবা, ঝুমকো জবা, আর একটা আছে হলুদ জবা। হলুদ জবাটা ফোটেনি। এখন আপাতত 4 রকমের জবা গাছ আছে আমার কাছে, সব ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে গো। আর কত কাঞ্চন ফুল, তারপরে হচ্ছে যে এটাকে যেন কি বলে ফুল, নয়নতারা, নয়নতারার টগর, কাঠটগর। তো আমি পুজো করতে বসেছি, পুজোটা করে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। এখনও তুলসী পাতা দিতে হবে ভগবানের শ্রীচরণে। করি চন্দনটা, গঙ্গা জল দিয়ে চন্দন বাটবো। দুধ পুরো 1 কেজি দুধ পুরো ছানা হয়ে গেছে, ঠিক আছে। আর এইটা হচ্ছে মাদার ডেয়ারি দুধের চা। সকালবেলা এক প্যাকেট দুধ নিলাম, দাদা আসে এখানে দুধ দিতে, সেই দুধ থেকে চা করলাম, বিড়ালদের দিয়েছি আর একটু রেখে দিয়েছি, পরে আবার যদি চা করতে লাগে। আর এর মধ্যে আবার দুধ চলে আসবে। দেখি তোমার দাদা কলকাতার থেকে ফিরেছে, এই ফিরেছে, তো কী দুধ আনে, গরুর দুধ আনে না মাদার ডেয়ারি আনে, সে পরে দেখা যাবে।
Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? আমিও ভালো আছি, আমার পরিবারের সকল সদস্য ভালো আছে। হুগলি জেলার ছোট্ট গ্রাম ধনিয়াখালীর থেকে আমি আদিতা, আমার নতুন ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আমি রান্নাঘরে আছি, দেখি বুঝতে পারছো চা হয়ে গেছে, চা খেতে হবে, ওষুধ খাওয়া হয়ে গেছে আমার, আর সকালবেলা সমস্ত কাজকর্মও হয়ে গেছে, যা তোমাদের দেখানো হয় না। আর চা খাবো। আর কালকে আমার একটা এমন হয়েছে না, আমার দুধ জাল দেওয়ার কথা মনে ছিল, মানে দুধটা জাল দেওয়া ছিল, কিন্তু দুধটা আর একবার যে গরম করবো সেটা আমার একদম মাথা থেকে উড়ে গেছে। কেননা কদিন খুব দেরি হয়ে যাচ্ছে বাড়িতে আসতে আসতে, তারপরে এত কাজ ভালো লাগছে না, আমি ঠিক মতন ভিডিও করতে পারছি না। তো দুধটা কেটে পুরো ছানা হয়ে গেছে। আর কালকে তোমাদের দাদা বাড়িতে আসার সময় একটা বিস্কুট এনেছে, সে বিস্কুটটা দেখাচ্ছি। বেকারির বিস্কুট খেতে ভালোবাসি বলে পুরো বয়ম শুদ্ধ বিস্কুট এনেছে, দেখেছ? এরকম অনেক তিনটে, এরকম তিনখানা বয়ম হয়ে গেছে, বেশ বড় বড়, অনেক বড়। তো এটা আমার অনেক দিনই চলে যাবে। তো চাটা খেয়ে নি, পান করে নি, সরি। দারুণ সফট। আর এর মধ্যে না তিল দেওয়া আছে, গায়েতে গায়েতে সাদা তিল। এই বিস্কুট দুটো তিনটে খাওয়া যায় একসাথে খিদে পেলে। আর আমি নতুন নাইটিটা পরে নিয়েছি, মেয়ের রিয়াকশানটা দেখব। বিছানাটাকে গুছিয়ে নি। আজকের পারবো। আমার ওষুধের কাগজটা এখানেই রেখে দিই, কেন দুপুরবেলা শোবার সময় ওষুধ আর রাত্রিরে শোবার সময় ওষুধ, তো ওই জন্য মাথার কাছে রেখে দিই, মনে থাকবে।
তো আমার বিছানা গোছানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তোমার দাদা ভাইয়ের ছাতুটা গুলে রাখলাম। আসছে এটা হচ্ছে তোমাদের মধু দিয়ে ছাতু খায়, কেননা চিনি খায় না। বয়স বাড়ার সাথে সাথে তোমার দাদা খুব সচেতন। তো সব রকম সবজি দিয়ে একটা ঘ্যাট করেছি, কুমড়ো, পটল, আলু সব কিছু দিয়ে, ডাল, আলু ভাজা, আর পাঁচকুড়ে খাবার অর্ধেকটা দেওয়া হয়েছে, এটা পরে দেওয়া হবে। তো তেল বসিয়ে দিয়েছি, এই পাঁপড় ভেজে নিই। পাঁপড়গুলো তেল গরম হয়ে গেছে, আমি পাঁপড়গুলো ভেজে নিই। আজকে রান্না শেয়ার করিনি, পাঁপড় ভাজাটাই তোমাদেরকে দেখাই, কিচ্ছু করার নেই। এই ভিডিও করাও আমার আর হবে না। তো যে কদিন করছি একটু একটু করে ছোট ছোট ভিডিও দেওয়ার চেষ্টা করব। বেশ পাঁপড় ভাজা, গরম ভাত, তরকারি দিয়ে ভালোই লাগে খেতে। তো পাঁপড় ভাজা কমপ্লিট। তোমাদের দাদা চলে এসছে, স্নান করছে। তো আমরা দুপুরবেলা লাঞ্চটা সেরে নেব। গুড ইভিনিং বন্ধুরা। তো আমি ড্রেস পরে নিয়েছি, দোকান যাবো বলে। এখন 4:45 বাজে। তো আমাকে তো আমার কাজ করতেই হবে, তো আমি দোকান যাচ্ছি। আর একটা কথা আমি তোমাদেরকে বলছি, আজকে আমি প্রথম আমার চ্যানেল থেকে আমি লাইভে এসেছিলাম, কিন্তু 6 জন যোগ করেছিল মনে হয়। তো কেউ তারা কোনো মেসেজ করেনি, কিছু করেনি, তাই আমি লাইভটা অফ করে দিয়েছিলাম। কেননা সবাই জানো তো আমাকে এই 5টার আগে দোকানে বেরোতে হবে, তাই জন্য আমি আর লাইভটা কন্টিনিউ করিনি, বন্ধ করে দিয়েছি মাঝপথে। 6 মিনিট মতন ছিলাম। তো আমি মাঝে মাঝে লাইভে আসবো, তোমরা যারা আমাকে ভালোবাসো, আমার ভিডিও দেখো, অবশ্যই আমার লাইভে এসো, হ্যাঁ, কথা বলবো। তোমরা কে কোথার থেকে আমার ভিডিও দেখছো আমি তো জানতে পারছি না, আর তোমরা সেরকমভাবে কেউ কমেন্টও করো না। তাই যদি আমাকে ভালোবাসো, আমার চ্যানেলকে ভালোবাসো, আমার পরিবারের একজন সদস্য ভাবো নিজেকে, তাহলে অবশ্যই লাইভ, আমি যখন লাইভে আসবো অবশ্যই এসো। তো আমি লাইভে যখন আসবো, আমার বৃহস্পতিবার ওই 3:45 এরকম সময় লাইভে আসবো। 3:30-র থেকে 3:45-এর মধ্যে আমি লাইভে আসবো। বেশিক্ষণ করবো না, 10-20 মিনিট করব লাইভে। আমার বেশি টাইম নেই, আমার জীবনের টাইম কম, আমার এইসব কাজের টাইমও খুব কম। তোমরা যদি না সাপোর্ট করো তাহলে আমি আমার ফ্যামিলির সাথে লড়াই করে উঠতে পারবো না। তো না, আমাকে তাহলে ইউটিউব ছেড়ে দিতে হবে এই জার্নিটা। কিন্তু তোমরা যদি আমাকে ভালোবাসো, আমাকে ফলো করতে থাকো, তাহলে আমি ফ্যামিলির মানুষকে বলতে পারবো যে দেখো আমাকে তো এত মানুষ ভালোবাসে, আর কিছুদিন না আমি দেখি, এটা তো বলতে পারবো। তো ঠিক আছে, চলো দোকান যাই। 5টা বাজতে যাচ্ছে, যাইনি এখনও, 10 মিনিট বাকি আছে, 10 মিনিট একটু কম বাকি আছে। দোকানে যাই, দোকানে গিয়ে দেখা হবে। আর আজকে চলো, আজকে দেখি কি হয়। কালকে রাত 10টায় বাড়ি এসেছিলাম, কালকে ভিডিও আমার করা হয়নি, কালকে ভিডিও করতেই পারিনি। কালকে দোকান বন্ধ করার আগের মুহূর্তে, মানে আমি অর্ধেক মাল আমার ঢোকানো হয়ে গেছে, তারপরে কাস্টমার এসছে, পুরো 10টা 10 বাড়ি এসছি। কি ভাগ্যিস ভাত ছিল, খেতে পেরেছি, নাহলে অত রাত্রে এসে আর কিছু করার ইচ্ছে ছিল না। ঠিক আছে, চলো দোকানে যাওয়া যাক। বকে তো আর কিছু হবে না, কর্ম করতে হবে, কর্মই ধর্ম, তাই তো? তাই আমি আমার কর্ম করছি, তোমরা তোমাদের কর্ম করো। চলো।
অনেকক্ষণ পর তোমাদের সামনে একবার ক্যামেরাটা অন করলাম, কিন্তু এখনও অন করার আমার সময় নেই, তাই তোমাদের গুড নাইট জানাতে এলাম। গুড নাইট, ভালো থেকো, আমার ভিডিও দেখো, আর তার সাথে সতর্ক থাকো।